বন্ধুরা আসসালামু আলাইকুম। এখন বাংলাদেশ পুরা যোগাযোগ বিচ্ছিন্ন, তাই আমরা লাইভে বা নেট ব্যবহার করতে পারতেছি না, ফেসবুকে আসতে পারতেছি না, কি একটা অবস্থা। এখন আমি আছি আগ্রাবাদ। এখন বাংলাদেশের যে পরিস্থিতি, কারফিউ জারি করা আছে অলরেডি, কালকেও কারফিউ ছিল, এর আগের দিনও কারফিউ ছিল। এখন মোটামুটি বাংলাদেশে কিছুটা শান্তি বিরাজ করছে, হয়তো দু একদিনের মধ্যে কারফিউ তুলে দেবে, কিন্তু এই স্মৃতিগুলো আর আমরা পাবো না। এখন যেহেতু নেট নাই, মানুষ এক এক সময় কিন্তু আমরা মোবাইলে নেটের প্রতি ঝুঁকে গেছিলাম। এখন যেহেতু নেট নাই, মানুষ কি করবে, ছেলেপেলেরা কি করবে? দেখেন এই রাস্তায় দাঁড়িয়ে ছেলেপেলেরা খেলাধুলা করতেছে, কি সুন্দর করে ক্রিকেট খেলা। আমরা যখন ছোটোবেলায়, আমাদের যখন স্কুল থাকতো না, ছুটির সময়গুলো ছিল, তা আমরা কিন্তু ঠিক এই কাজগুলাই করতাম। ছোটোবেলায় যখন স্কুল বন্ধ থাকতো, আমরা এই খেলাধুলা করতাম, ফুটবল খেলতাম, ক্রিকেট খেলতাম, মাঠে ময়দানে পড়ে থাকতাম, বৃষ্টি হলে কাদায় মেখে মেখে খেলা করতাম। আজকে সেই সময়টা আমার মনে হচ্ছে আবার ফিরে আসছে। ছেলেপেলেরা ক্রিকেট খেলতেছে, যে যেদিকে পারতেছে ফুটবল খেলতেছে রোডের উপরে। যেহেতু মাঠও সংকট, এখন মাঠ ঘাট সব চলে যাচ্ছে, বড় বড় উঁচু উঁচু দালান বিল্ডিং হচ্ছে, যার কারণে ছেলেপেলেরা রোডের উপর দাঁড়িয়ে হলেও সময়টা পাস করতেছে। এই সময়টা আমার ছোটোবেলার সময়টা খুব মনে পড়তেছে, খুব মিস করতেছি। তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করে রাখলাম। পরবর্তীতে কোনো এক সময় যদি ইন্টারনেট বা আমরা যদি আবার সে স্বাভাবিক অবস্থায় ফিরে আসি, আপনাদেরকে ভিডিও শেয়ার করার জন্য আজকে আসলে মনে হলো এই ভিডিওটা করে রাখা দরকার। আমরা যে ছোটোবেলায় আবার আসছি, ছোটোবেলায় ফিরে যাবো। এই দিনটাই কিন্তু আমাদের ভালো ছিল মনে হয়, মনে হয় আমার। এখন আমরা আসলে আমাদের আসলেই সময়টা কাটতেছে না, অফিস নাই, আদালত নাই, স্কুল নাই, কলেজ নাই, কি করবো আমরা? খেলাধুলা ছাড়া কিছুই তো করার নেই। এটাই ভালো, খারাপ না। এই আবার সেই পুরানো স্মৃতি আমাদের মনে করিয়ে দেয়। সময় কিন্তু নিয়ম, সময় তার স্বাভাবিক নিয়মে গতিতে চলে। যতই আপনি আধুনিক হন, যতই অভিজাত হন, আপনাকে সাধারণ নিয়মে চলাফেরা করতে হবে। একদিন না একদিন এই সময় ফিরে আসতে হবে, এটাই তার প্রমাণ। এটাই আমরা, আমার মনে হচ্ছে এটাই আমরা আসলে আমি অনুভব, আমার অনুভূতিগুলো এখন এইভাবেই কাজ করতেছে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে চলাফেরা করবেন। কারফিউ আগ্রাবাদ আসার সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন পোস্ট, বিভিন্ন জায়গায় পুলিশ চেক আপ, বিজিবি দাঁড়িয়ে আসে। খুব খারাপ লাগতেছে দেশটার জন্য আসলে, কি এক অবস্থা।
দেশে এই অবস্থা কেন? আসলে আমাদের কি কি সুখে থাকলে ভূতে গিলাই? যাই হোক, যা হবার তো হয়ে গেছে, বিশাল ক্ষয়ক্ষতি। তারপরেও এর মধ্যে স্বস্তি, এখন কিছুটা স্বাভাবিক আছি। আশা করি বাকি দিনটা স্বাভাবিক থাকবে, ভালো থাকুক আমার দেশ, ভালো থাকুক সোনার বাংলা, ভালো থাকুক আমার দেশের মানুষজন, ফিরে আসুক আবার সেই সোনালী স্বপ্নের দিনগুলা, এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।